আমরা হয়তো সিম কার্ড কিনি, বাংলালিংক, টেলিটক, এয়ারটেল বা রবি বা যে কোনো সিম কার্ড কিনে থাকি, কিন্তু কেনার পরে কতদিন পরে একটা সিম রেখে দিলে সেটা মালিকানা পরিবর্তন হয়ে যায়, এটা হয়তো বা আমাদের অনেকের জন্য কৌতূহল থাকে। সো আপনাকে আজকের ভিডিওতে এক্সপ্লেন করবো যে কতদিন পর পর্যন্ত একটা সিম যদি রেখে দেন তাহলে সেটা মালিকানা পরিবর্তন হয়ে যায়। সাপোজ মনে করেন আপনি একটা সিম কার্ড কিনেছেন এক বছর আগে বা 2 বছর আগে বা কিছুদিন আগে কিনেছেন, কিন্তু আপনি কি করলেন, হঠাৎ করে আপনি বিদেশ চলে যেতে পারেন বা দীর্ঘদিন সিমটা ফেলে রাখতে পারেন, বা মনে করেন সিমটা হারায় গেছে, এরকম হতে পারে। তো সেক্ষেত্রে আপনার কি হলো, সেক্ষেত্রে আপনার যদি আপনার যে কোনো কোম্পানি, যে কোম্পানি আছে সেই কোম্পানি, যে কোম্পানির সিম আপনার, সেই কোম্পানি চাইলে কিন্তু সেই সিমটা অন্য কারো কাছে বিক্রি করে দিতে পারবে। কারণ এটা হচ্ছে btrc এর নির্দেশনা অনুযায়ী আছে যে কিছুদিন পরে বা কতদিন পরে একটা নির্দিষ্ট টাইম আছে, সেই টাইম পরে কিন্তু সিমের মালিকানা পরিবর্তন করে বা বিক্রি করে দিতে পারে মালিকানা।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
না। সো মনে করেন আপনি একটা নাম্বার হয়তো সবার সাথে কথা বলতেন কোনো এক সময়তে, কিন্তু রিসেন্টলি আপনি হয়তো বা দেখছেন সেই নাম্বারটা আপনি কল দিচ্ছেন কিন্তু সেই সিমটা আপনার কাছে আছে, কিন্তু কলটা যাচ্ছে অন্য কারোর কাছে, অন্য কোনো ব্যক্তি বলছে সে এই সিমটা সে তার নিজের কেনা এবং নিজের আইডি দিয়ে কার্ড দিয়ে কেনা। সেটা কীভাবে হয়? মূলত এইভাবেই হয় যে কিছুদিন আপনি সিমটা ফেলে রাখলে সেই সিমটার মালিকানা অন্য কারোর কাছে বিক্রি করে দিতে পারে। তো এটা মূলত ইনফরমেশন ভিডিও। সো কতদিন পর্যন্ত আপনার হয়তো বা মনে একটাই প্রশ্ন যে কতদিন পর্যন্ত আমি সিমটা ফেলে রাখলে আমার মালিকানা বেচে দিতে পারবে বা আমার সিমটা অন্য কারোর কাছে কোম্পানি বেচে দিতে পারবে। এটা কিন্তু কোম্পানি বৈধতা আছে, কারণ btrc এর নির্দেশনা অনুযায়ী সিমের মালিকানা যদি আপনি 450 দিন বা 15 মাস পর্যন্ত যদি সিমটা ফেলে রাখেন, অব্যবহৃত অবস্থায় রাখেন, তাহলে কিন্তু সেই সিমের মালিকানা বিক্রি করে দিতে পারবে সিম কোম্পানি। যে এটা যে কোনো সিম কোম্পানি হতে পারে, সেই সিমের মালিকানায় কিন্তু বিক্রি করে দিতে পারবে। সো আপনাকে একটা ডিসাইড করতে হবে, যদি আপনি মালিকানা পরিবর্তন বা বিক্রি যদি না করতে চান বা আপনার সিমটা যেন আপনারই থাকুক সারা জীবন, সেটা করতে হলে আপনাকে কী করতে হবে, আপনি বছরে অন্ততপক্ষে একদিন সিমটা একটু লাগালেন বা আধা ঘন্টার জন্য লাগালেন, লাগিয়ে আবার যদি খুলে রাখেন তাহলে কিন্তু আপনার মালিকানা আর কেউ পরিবর্তন করতে পারবে না বা আপনার সিমের মালিকটা বা সিমটা বিক্রি করে দিতে পারবে না। সাপোজ মনে করেন আপনি বিদেশে গেলেন, বিদেশে যাওয়ার সময় আপনি হয়তো বাসাতে বলে যেতে হবে যে সিমটা যেন বছরে একদিন লাগানো হয়, লাগানোর পরে আবার খুলে ফেললে সমস্যা নেই, তখন কী হলো, সেই সিমটা কিন্তু আপনারই থেকে গেল। এইভাবে করে আপনি সারা জীবন কিন্তু আপনি সিমটা ইউজ করতে পারবেন। সো এটাই বলা ছিল আজকের এই ভিডিওতে। এটা মূলত ব্যাখ্যামূলক ভিডিও। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, সবারই দিনটা শুভ হোক। আল্লাহ হাফেজ।